নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো মোতিচুর লাড্ডু বা মিহিদানা লাড্ডু। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই বানিয়ে নিন মোতিচুর লাড্ডু, যেটা খেতে হবে দোকানের থেকেও অনেক সুস্বাদু। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা শুরু করা যাক।
মোতিচুর লাড্ডু বা মিহিদানা লাড্ডু বানানোর জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটির মধ্যে চেলে নেব বেসন। এখানে আমি এক বাটি ভরে ভরে বেসন নিয়ে নিয়েছি। বেসনটা একটু চেলে নেব। বেসনটা আমি চেলে নিয়েছি। এই বেসনের মধ্যে এবার দিয়ে দেবো অল্প অল্প করে জল। জলটা চামচের সাহায্যে মিশিয়ে দেবো বেসনের সাথে। জল দিয়ে ভালো করে বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার একদম পাতলাও হবে না, ঠিক এই টাইপের হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফুড কালার। ভালো করে বেসনের সাথে ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। বেসনের সাথে ফুড কালারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে দশ মিনিট রেখে তারপরে আমি কড়াই বসিয়ে দেবো গ্যাসে। দশ মিনিট বেসনের ব্যাটারটা রেখে দেওয়ার পর আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি একটা সিলভার ফয়েল বাটি নিয়েছি, যেটাতে কেক বেক করা যায়। আর এই টুথপিক দিয়ে আমি এরকম ছোট ছোট করে ছিদ্র করে নিয়েছি। এর মধ্যে আমি বেসনের ব্যাটারটা দিয়ে দেবো। গ্যাসটাকে লো টু মিডিয়ামে করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটা থালের মধ্যে এরকম একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, তার মধ্যে তুলে নিচ্ছি। বাকিগুলো ওই একইভাবে ভেজে নিচ্ছি। এখানে আমি মিহিদানাগুলো ভালো করে ভেজে নিয়েছি, সব ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো চিনি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক বাটি জল। গ্যাসটাকে হাইতে রেখে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি।
চিনিটা গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ফুড কালার, আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিচ্ছি দুটো থেতো করা এলাচ। এবার একটু ভালো করে ফুটিয়ে নেব। চিনির শিরাটা একদম তৈরি হয়ে গেছে। শিরাটা খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মিহিদানাগুলো। এবারে রসের সাথে মিহিদানাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটাকে একদম লোতে রেখে আমি এটাকে একদম নাড়াচাড়া করে নিয়েছি। মিহিদানাটা রসের সাথে খুব ভালোভাবে একদম মিশে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম ভেঙে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো আর একটা পাত্রে আমি নামিয়ে নেব। ঠান্ডা করে তারপরে এটাকে আমি লাড্ডুর আকার দিয়ে নেব।
পঁচিশ থেকে তিরিশ মিনিট পর এবার আমি হাতে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার কড়াই থেকে কিছুটা করে নিয়ে নিয়ে লাড্ডুর আকারে পাকিয়ে নেব। লাড্ডুর সাইজগুলো কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট বা বড় করে নেবেন। তৈরি হয়ে গেল মতিচুর লাড্ডু। আমার আজকের রেসিপিটা আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্রতিদিনের মতো কমেন্ট করবেন, লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।